বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ মে থেকে ইনশাল্লাহ ৪৬তম রিটেন হবে, তাদের উদ্দেশ্যে ছোট একটা ভিডিও তৈরি করি। আমার জ্ঞানের গভীরতা অনুযায়ী, আমি যেহেতু এখনও ক্যাডার হইতে পারি নাই, আমার এখন পরিচয় আমি একজন অ্যাডভোকেট। তো আমার যতটুকু এক্সপিরিয়েন্স এবং আমার ইমাজিনেশন থেকে আমি এই সাজেশনটা তৈরি করছি আপনাদের উদ্দেশ্যে। যারা রিটেন দিচ্ছেন সবার জন্য শুভকামনা। হাতে খুব বেশি সময় নাই, যেহেতু স্বল্প সময় আছে, আপনার হাতে গোনা কতদিন আছে, এদিকে আপনার আছে ৭ দিন, এদিকে ৭ দিন, ১৪ দিন, ২ সপ্তাহ সময় পাবেন। তো এটা দুইটা ভাগে ভাগ করে এই সাজেশনটা, ১৪ দিনের প্রথম ১০ দিন একটা পার্ট আর শেষের ৪ দিন শুধু জাস্ট আপনি রিভাইজ করে যাবেন। তো প্রথম ১০ দিনের যে পার্টটা সেটা হলো আপনার যে বাংলা পার্টটা আছে, বাংলা পার্টটা আপনাকে বাংলা ইংলিশটা এখন পড়তে হবে। এখন যেহেতু সময় শেষের দিকে, অন্যান্য সাবজেক্ট পড়ার আর সময় নাই। তো তারপরে যদি পড়তে চান যে কোনো গ্যাপ থাকে বিজ্ঞানে, বিশেষ করে বিজ্ঞানে বা সাধারণ জ্ঞান হাত দেওয়ার দরকার নেই এই মানে অল্প সময়ে, বিজ্ঞান হালকা দেখে নিতে পারেন। বিজ্ঞান পাঠটা একটু জটিল, সর্বোচ্চ আজকের দিনটা। তারপর আগামীকাল থেকে ইনশাল্লাহ আপনারা বাংলা এবং ইংলিশ প্রথম দিকে এই এক্সামগুলো আছে, এগুলা দেখতে পারেন। তো বাংলার জন্য আপনি বাংলার যে সাহিত্য পাঠটার সাথে আছে আপনার গ্রন্থ সমালোচনা, এই যে 45 মার্কস, এটার জন্য আপনাদের তো লিটারেচার যে নোটটা আছে, বাংলা লিটারেচার, বাংলা সাহিত্য নোট, সেখান থেকে দেখে যাবেন। এবং একটা সাজেশন থাকবে, সেটা হলো যতটুকু চাবে ততটুকু লিখবেন। যদি বলে যে হ্যাঁ আপনি ৫জন পঞ্চপাণ্ডবের নাম লিখুন, উল্লেখ করুন, ওখানে সংক্ষেপে জাস্ট পঞ্চপাণ্ডব কাদের বলা হয়, তারা রবীন্দ্র বলয় থেকে বের হইতে চাইছিল, তাদের ১৯৩০ দশ সালের শুরুর থেকে, ৩০ দশকের শুরু থেকে, এবং তারা কল্লোল পত্রিকাটাকে কেন্দ্র করে আগাইছে। আর এটার আবার অপোজিট বলা হয়েছিল শনিবারের চিঠি পত্রিকাকে কেন্দ্র করে, এবং ওই পাঁচজনের নাম লিখে দিবেন, শেষ। দরকার নেই ওই পাঁচজনের একদম বিস্তারিত। আসলে ৩ মার্কের জন্য বেশি লিখতে যাবেন না, এই টেকনিক্যালি না গেলে আপনি কিন্তু একটা টাইম ম্যানেজমেন্টে সবচেয়ে বড় ধরাশায়ী হবেন। আর অন্যান্য যে পার্টগুলো আছে, যেমন ধরেন আপনার রচনা, ইংলিশের ফোকাস রাইটিং, এগুলো মোটামুটি আপনার ব্যাংকিং পরীক্ষার সময় এগুলো কাজে লাগে, বিভিন্ন সাম্প্রতিক, এগুলাও আমি মনে করি সাধারণ জ্ঞানেরই অন্তর্গত, যদিও বাংলার মধ্যে আছে। তো এগুলা আপনারা রিসেন্ট টপিকগুলা ভালো মতো দেখবেন, ওগুলা শর্টকাট নোট করবেন ডাটাগুলা, এবং পুরানা কিছু বেসিক নোট টপিক থাকে, এগুলাতে হিউজ মার্ক। বাংলায় মনে হয় রচনায় ৪০, আর ফোকাস রাইটিং ইংলিশে আছে আপনার ৫০। এই ৯০ মার্ক কিন্তু টার্নিং পয়েন্ট, ৪০০ মার্কের মধ্যে ৯০ হলো আপনার এই ফোকাস রাইটিং।
আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, খুব দ্রুত ম্যাথের মতো মার্ক ওঠে, সেটা হলো, আমি শুধু কিন্তু বাংলা ইংলিশ নিয়ে কথা বলতেছি, এই 400 মার্ক। তো আপনার যে ট্রান্সলেশন পার্টটা, এখানে কিন্তু আপনার 65 মার্কস, বাংলায় 15 থাকে, ইংলিশে কিন্তু থাকে 25 25 50। তো এগুলা কিন্তু ওই পেপার ভিত্তিক, ফোকাস রাইটিং পড়ার সময় এগুলো হয়ে যাবে। তো এগুলো তারপরও একটু প্র্যাকটিস করবেন, যেহেতু 10-14 দিন আছে, প্রথম 10 দিন এই প্র্যাকটিসগুলো করবেন, শেষের 4 দিন শুধু ফরম্যাটগুলো দেখবেন। তো আর থাকলো আপনাদের ইংলিশ গ্রামারের উপর যদি দখল থাকে, তাহলে আপনার ওই যে ইংলিশের প্রথম 100 মার্ক যে থাকে আপনার সিন কম্প্রিহেনশন, এবং ওটার ভিত্তিতে আপনার বিভিন্ন গ্রামাটিক্যাল কোশ্চেন থাকে এবং একটা লেটার রাইটিং থাকে। লেটার রাইটিংয়ের এটা আপনি ফরম্যাটটা দেখে নেবেন, আর এটার সাথে মিলায় বাংলায় যে পত্র লিখন 15 মার্ক আছে সেটা লেটারটা লিখে মানে দেখে নেবেন ফরম্যাটটা। আর ইংলিশ গ্রামারটা হলে ওই যে লেটার বাদে বাকি 85 মার্ক ইনশাল্লাহ আপনি একটা ভালো মার্ক তুলতে পারবেন। 85-র মধ্যে 70+ মার্ক আসাটা খুব বেশি হবে না, এই আশাটা করা। তো আপনার তাহলে ইংলিশের 100 গেল, আমি আবার শুরু থেকে বলি শর্টকাটে। ইংলিশের 100 গেল গ্রামাটিক্যাল লেটার রাইটিং সহ, ফোকাস রাইটিং 50, ট্রান্সলেশন 25 25 50, ইংলিশ 200 কাভার। আর বাংলার যে 200, তার মধ্যে আপনার সাহিত্যের সাথে সাহিত্য গ্রন্থ সমালোচনা 45, লেটার কাহিনী সংলাপ এগুলো তো আছে। আর ওই যে ফোকাস রাইটিং ইংলিশ পড়ার সময় বাংলা যে রচনাটা পড়লেন 40 মার্কের, ওটাও কাভার হয়ে গেল। আর গ্রামাটিক্যাল ব্যাকরণের যে পার্টটা থাকে 30, সেটা আপনার পিলি পড়ার সময় কাভার হবে, একটু রিভিশন দিবেন। আর ভাব সম্প্রসারণ সারমর্ম এগুলো আমরা 8 9 10-এ পড়ছি, আবার চোখ বুলায় দেখবেন কিছু নতুন নতুন বিষয় থাকে বিভিন্ন। তো কিছু ইনোভেটিভ টপিক দেয়, টপিকটা যে কোনো টপিক ধরেন আপনি জীবনও দেখেন নাই, পরীক্ষার হলে ফার্স্ট, আপনি সেটা আগে মনোযোগ দিবেন, লেখা পরে। আপনি যদি ওটার জন্য 15 মিনিট টাইম রাখেন, আপনি আগে ওই মানে ভাব সম্প্রসারণ কি বুঝাইতে চাচ্ছে ওই বাক্যটা পড়বেন, নিহিতার্থটা যদি কোনোভাবে ধরতে পারেন লিখে দিবেন সুন্দর মতো। আর যদি ধরতে না পারেন অযথা লিখে লাভ নেই, কাছাকাছি হালকা একটু শর্টকাটে লিখে চলে আসবেন, জাস্ট অ্যাটেন্ড করা যেটাকে বলে। কারণ যেখানে আপনার মার্ক আসার সম্ভাবনা নাই আপনি বুঝতেছেন, ওটা আপনি বেশি বাড়াবেন না, কথা শেষ। তো এই 200 200 400 মার্কে আপনি যদি টেকনিক্যালি আগান তাহলে অনেকটা আশা হবে। আর একটু ভিডিওটা লং হবে ওই শেষের 4 দিন, তাহলে 10 দিন চলে গেল আর 4 দিন আছে, ওই 4 দিন আপনি 400 মার্কের 100 মার্ক করে। আমি মনে করি ওই 4 দিন মূলত যে এক্সামটা আপনার আছে 8 তারিখ, সেটার জন্য পড়াই উত্তম হবে। তবে পড়ার ফাঁকে ফাঁকে ওই 4 দিনে এতটুকু আপনি ইয়া করতে পারেন যে আপনি দেখা গেল পড়তেছেন 1 ঘন্টা করে আপনি সময় দিলেন দ্বিতীয় পরীক্ষাটার জন্য। তো এইভাবে আগাবেন। আপনি যদি 8 ঘন্টা 12 ঘন্টা করে, 8 ঘন্টার বেশি পড়ার দরকার নাই আমি মনে করি। শেষের 4 দিন আপনি শুধু দেখে যাবেন, চোখ বুলাই যাবেন এবং একটা আল্লাহর প্রতি একটা ভরসা রেখে তাওয়াক্কুল করে যাবেন। আর বেশি ভাবলে সমস্যা হবে, অসুস্থ হয়ে পড়বেন। আলটিমেটলি আপনাকে সুস্থ থেকে পরীক্ষার হল পর্যন্ত যাইতে হবে। আর বাংলা ইংলিশ পার্টটা মোটামুটি শেষ হয়ে গেলে আস্তে আস্তে আপনার চাপ কমবে, কিন্তু এই দুইটাতে অনেক পড়াশোনা। তো সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।